তো গাইজ দেখো আমি ছাতা খাটিয়ে নিয়েছি, আর এখন যাবো আমি হচ্ছে শ্যামলী ধবলির ঘরটা জল পড়ে যে প্লাস্টিক আছে সেই জন্য জল ঢুকছে বলে সেটা ঠিক করতে যাচ্ছি। আর আমাদের এখানে তো remal এখনো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। দেখো তোমরা বুঝতেই পারছো কীরকম অবস্থা। দেখো মানে কালকে থেকে শুরু করেছে, এখনও সেইভাবেই চলেই যাচ্ছে, জানি না কি হবে। তো চলো আমাদের শ্যামলী ধবলির অবস্থাটা কি দেখবে এসো, আমাদের কাঁঠালগুলো দেখে নাও একবার। আর জল জমেছে দেখো কীরকম ওখানে, পুরো আমাদের উঠোনে জল জমে গেছে। তো তোমরা শব্দ শুনতেই পাচ্ছ, দেখো আমরা ছাতা নিয়ে যাচ্ছি আর ছাতা শব্দ, আর মা দেখো গোয়ালে দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে ভাবছে কি করবে।
কোমরে হাত দিয়ে।
দেখো গোয়ালের অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে। বাবা আরো জোরে এসছে, বাবা গো
এই যে শ্যামলী আর ধবলি।
ভিজে গেলাম আমি ভিজে গেলাম। তো শ্যামলী ধবলিকে দেখো কি করছে ওরা, অবস্থাটা দেখো। আর জল কোথায়?
ওই তো বাচ্চাদের বলে ওই যে বাঁশ ভেঙে পড়েছে, এই যে, এই তো,
কই কই
বাঁশ ভেঙে পড়ে গেছে সেই জন্য।
এই যে বাঁশ ভেঙে এটা ওই ধারে একটা বাঁধন নরম হয়ে গেছিল, সেই থেকে আর এই আমি সেই থেকে চেষ্টা করে করে
বাবা এ কি,
এই সব জল জমে গেছে।
সব এই দেখতে কাঠ থেকে সব ভিজে গেছে।
না চাকাও চাকাও, বন্যা দেখবো।
আরে হবে না,
এই তো এইভাবে এইভাবে
হ্যাঁ
হবে না, হবে না, অনেক ভারী জলের ভারী, মাই গড, পারবো না, পারবো না।
দেখো বন্ধুরা কতটা পরিমাণে জল জমেছে, এটা তো চাগানোই যাচ্ছে না, আমিও পাচ্ছি না।
এই ধার থেকে কর। এই দেখি এইদিকে আয়, এইভাবে এইভাবে আয়, এইদিকে আয়, এইভাবে এই
চলো দেখি। হ্যালো বন্যা, হ্যালো।
যাচ্ছে কি যাচ্ছে
না আমারই যেতে হবে, দাঁড়াও।
ওই তো যাচ্ছে।
ওই দেখো জল পড়ছে বন্ধুরা, দেখো।
হ্যাঁ, ওরকম করে করে কত ফেলেছি তো জীবন
ইয়ে বাবা,
এই
দুর্বল করে।
নাও বন্যা, হবে হবে হবে, নাও। শ্যামলী ধবলের জন্য অন্তত এটা করো তুমি।
বাবা গো, আবার এগিয়ে আসছে। এই এখান থেকে ফেলতে হবে,
না না তুমি জল করে এটা ফেলতে আবার নিয়ে যাবে, যেতে হবে ওখানে।
ওখান থেকে মাছ ফেলতে হবে না দাদা।
কমিয়ে ফেল, এইভাবে কমালেই হবে।
নাও নাও, হবে বন্যা, হবে, নাও
কই গো,
নাও, হবে, ঠেলা মারো বন্যা।
উঠে গেছে।
হ্যাঁ হয়েছে, আর আছে মা? এই প্লাস্টিকটা টেনে নাও। হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ, ও বাবা রে, এই যে এই বাঁধন চলে গেছে, এখানে বাঁধা নেই, আর এই খুঁটি পড়ে গেছে, কে আর এই সর্বনাশ।
এই।